আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, দেখুন আজকে আমরা চলে এসেছি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি খুবই অসাধারণ একটি নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে বন্ধুরা। আপনারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের নাগরিক হলেই। দেখুন, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি DPHE job circular দুই হাজার পঁচিশ, DPHE job circular দুই হাজার পঁচিশ। এটি মাত্র দেখুন বন্ধুরা, DPH job circular দুই হাজার পঁচিশ জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। একটি পদে বন্ধুরা দেখুন, একটি পদে মোট বাহান্ন জনকে নিয়োগ দেবে। খুব অসাধারণ এবং অনেক বড় একটি সার্কুলার বন্ধুরা, একটি পদে মাত্র বাহান্ন জন নিয়োগ। দেখুন, উক্ত পদগুলোতে নারী পুরুষ, আপনারা কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আমার ভিডিও দেখে আবেদন করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করেই ওয়ান মিনিটের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বন্ধুরা। কিভাবে টাকা পেমেন্ট করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিব। সম্পূর্ণ বিজ্ঞপ্তি DPHE job circular দুই হাজার পঁচিশ বিস্তারিত দেওয়া হলো বন্ধুরা। দেখুন, D P Department of Public Health Engineering D P H E job circular দুই হাজার পঁচিশ। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা বাউন্নটি। শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং সমমান পরীক্ষা উত্তীর্ণ বলতে আপনি যদি মাদ্রাসা থেকেও পাশ করে থাকেন তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন বন্ধুরা। দেখুন, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এসএসসি পাশ হলেই আবেদন। দেখুন বন্ধুরা, আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা অনলাইনে H T T P P H T P P H T P H E teletalk dot com B D H T T P slash D P H E dot teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন বন্ধুরা। দেখুন, উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। দেখুন, আবেদন করতে পারবেন সাতাশ ফেব্রুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত বন্ধুরা। এই দেখুন আবেদন প্রসেস, অ্যাপ্লিকেশনে চলে যান। দেখুন আপনার সার্কুলার, এবং যদি সার্কুলারটি পূর্ণরূপে দেখতে চান এখানে অ্যাডভাইজমেন্টে ক্লিক করুন, তাহলে আপনার সার্কুলারটি এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। দেখুন, আমি সার্কুলারটি ডাউনলোড করে দিলাম। তারপরে দেখুন আমি ডাইরেক্টলি অ্যাপ্লিকেশন করব। অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন বন্ধুরা, অফিস সহায়ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। যদি আপনার অল জবস থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে থাকে তাহলে এখানে অল জবসের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন, নেক্সটে ক্লিক করবেন, তাহলে আপনার আবেদন ফর্মটি ফিল আপ হয়ে যাবে। আপনাকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট টিক চিহ্ন দেবেন, সাবমিট করবেন এখানে আপনার ভেরিফিকেশন কোডটি দিয়ে। এভাবে যদি আপনি আবেদন করতে পারবেন তাহলে কিন্তু আপনার আবেদন সহজ হয়ে যাবে। এবং আপনি একটি তথ্য নিয়ে আবেদন করতে পারবেন, সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন সিস্টেমে চলে যাবেন, অফিস সহায়কে চলে যাবেন, নেক্সটে চলে যাবেন। যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে শুধু নোতে ক্লিক করবেন বন্ধুরা। তারপর নেক্সটে ক্লিক করে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এই দেখুন, আমি অ্যাপ্লিকেশন ফর্মটি যদি একটু জুম করে দেখাই তাহলে আপনাদের জন্য ভালো হবে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন কার্ডের নাম দিবেন, আবেদনের নাম দিবেন, অর্থাৎ আপনার ইংরেজিতে নাম দিবেন, বাংলার নাম দিবেন, আবেদনকারীর নাম বাংলায়, আপনার বাবার নাম দিয়ে দেবেন, আপনার সার্টিফিকেট অনুসারে হতে হবে বন্ধুরা। আপনার যে এসএসসির মার্কশিট বা সার্টিফিকেট আছে সেই অনুযায়ী কিন্তু হতে হবে বন্ধুরা। দেখুন পিতার নাম, আপনার পিতার নাম বাংলায় দিবেন, আপনার মায়ের নাম ইংরেজিতে দিবেন। বন্ধুরা দেখুন আপনার মাদার্স নেম দিবেন ইংরেজি, মাদার্স নেম দিবেন বাংলায়। তারপরে দেবেন আপনার ডেট অফ বার্থ। এই ডেট অফ বার্থটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। দেখুন এই ডেট অফ বার্থটি কিন্তু আপনাকে দিতে হবে আপনার ঠিক এসএসসি মার্কশিট বা সার্টিফিকেট অনুযায়ী। তার ন্যাশনালিটি দিলেন আপনি বাংলাদেশি, রিলিজন দিলেন আপনার যে ধর্ম সেটা দিয়ে দিলেন। তারপর আপনার জেন্ডার, আপনি মেয়ে নাকি ছেলে সেটা দিয়ে দিলেন বন্ধুরা। ন্যাশনাল আইডি যদি থাকে ইএস দিয়ে এখানে আইডি নম্বরটি বসিয়ে দিবেন। তারপরে বন্ধুরা বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন। তারপরে পাসপোর্ট আইডি, পাসপোর্ট যদি করা থাকে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত কি অবিবাহিত সেটা কিন্তু দিতে পারেন। আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে ম্যারিড দিবেন। তো ম্যারিড দেওয়ার ক্ষেত্রে এখানে স্পাউস নেম, আপনার হাজব্যান্ডের নাম অথবা ওয়াইফের নাম কিন্তু এখানে বন্ধুরা দিতে হবে। তারপরে আপনার বন্ধুরা মোবাইল নম্বর দিয়ে দেবেন, আপনার ওই মোবাইল নাম্বারটাই কনফার্মেশন আবার দিয়ে দেবেন। আপনার একটি জিমেল আইডি এখানে দিয়ে দিবেন। তারপরে বন্ধুরা যদি কোনো কোঠা থাকে আপনার কোনো কোঠা দিয়ে দিবেন, যেমন মুক্তিযোদ্ধা কোঠা, যেমন ইথনিক উপজাতি কোঠা, এই সকল কোঠা যদি আপনার থাকে তাহলে দিতে পারেন বন্ধুরা। তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি এই ডিপার্টমেন্টে সরকারি চাকরিজীবী করে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস দিতে পারেন, না হলে কিন্তু not applicable দিবেন। এবং বন্ধুরা দেখুন এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অ্যাড্রেসটা খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান ঠিকানাটাও খুবই গুরুত্বপূর্ণ এবং স্থায়ী ঠিকানা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এখানে স্থায়ী ঠিকানাও যা হবে বর্তমান ঠিকানাও বন্ধুরা তাই হবে। এখানে অভিভাবক, আপনার পিতা যদি বেঁচে থাকে আপনার অভিভাবক হিসেবে আপনার পিতার নাম দিবেন, তারপর আপনার গ্রাম দিবেন। আর যদি এখানে আপনার পিতা বেঁচে না থাকে আপনার মায়ের নাম দিবেন, কেয়ার অফ অর্থাৎ অভিভাবক আপনার মা অথবা বাবা যে কোনো একজন হলেই হবে। এখানে গ্রাম, শুধুমাত্র আপনার গ্রামের নামটা দিলেই কিন্তু হবে বন্ধুরা। তারপরে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, যদি আপনার ডিস্ট্রিক্ট যে জেলায় হয় সেই জেলাটা দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা উপজেলা দিয়ে দেবেন, আপনার যে উপজেলা আপনি বাস করেন সেটা দিবেন, আপনার পোস্ট অফিসের নাম সেটা দিয়ে দিবেন এবং পোস্ট কোড যেটা হয় সেটা কিন্তু দিয়ে দিবেন বন্ধুরা। এইভাবে ফিল আপ করে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের টিক চিহ্ন দিলে কিন্তু এ টু জেড একই রকম হয়ে যাবে। এবং এসএসসি পাশের সার্টিফিকেট অবশ্যই আপনাকে দাখিল করতে হবে, সেটা হচ্ছে এক্সামিনেশন নেম দিয়ে দেবেন এসএসসি, এসএসসি রোল নম্বর দিয়ে দেবেন বন্ধুরা। তারপরে যে গ্রুপ বা যে সাবজেক্ট থেকে পাশ করেছেন সেটা কিন্তু দিয়ে দেবেন বন্ধুরা। আপনি যদি কমার্সের হয়ে থাকেন বিজনেস স্টাডিজ দেবেন, যদি আর্টসের হয়ে থাকেন হিউম্যানিটাইজ দেবেন, যদি সায়েন্সের হন সায়েন্সে দেবেন, যদি মাদ্রাসার হন জেনারেল দিবেন বন্ধুরা। এইভাবে আপনি ফিল আপ করবেন। তারপরে বোর্ড নাম্বার দিয়ে দেবেন, আপনার যে বোর্ড থেকে পাশ করেছেন, রাজশাহী বোর্ড হলে রাজশাহী বোর্ড, টেকনিক্যাল বোর্ড হলে টেকনিক্যাল বোর্ড, ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, রাজশাহী, যে কোনো বোর্ড হলেই আপনি আবেদন করতে পারবেন বন্ধুরা।
তারপরে রেজাল্ট দিয়ে দেবেন, আপনার আউট অফ ফাইভ দিতে হবে। অবশ্যই আপনি জিপিএ পাসের মধ্যে কত পেয়েছেন সেটা আপনি এখানে কিন্তু দিয়ে দিতে পারবেন বন্ধুরা। যদি জিপিএ চার পেয়ে থাকেন চার দিলেন এবং পাশ করছেন যত সালে তত সালটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে হবে বন্ধুরা। এই হচ্ছে আবেদনের প্রসেস। এসএসসি পাস হয়ে গেল, তারপরে বন্ধুরা কোনো ফর্ম ফিল আপ দরকার নাই। এবং দেখুন যদি আপনি ইন্টার পাস হয়ে থাকেন তাও কিন্তু দিতে পারবেন ইন্টার পাস। যদি অনার্স করে থাকেন অনার্স দিতে পারেন, মাস্টার্স করে থাকলে মাস্টার্স দিতে পারেন বন্ধুরা। দেখুন এমফিল ডিগ্রি যদি করে থাকেন সেটা দিতে পারেন। এইগুলো ফিল আপ করে ডাইরেক্টলি আপনি কিন্তু ভেরিফিকেশন কোডটি দিয়ে সাবমিট দিয়ে দিলেই হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ।